আসসালামু আলাইকুম, মাজেদুল বলছি Laptop Ache থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম স্লিম এবং রিজনেবল প্রাইসের Lenovo ThinkPad 470s ল্যাপটপটি। ল্যাপটপটি কর্পোরেট অথবা ডিজিটাল মার্কেটিং যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু খুবই পপুলার। ল্যাপটপটিতে থাকছে 6 generation Intel Core i5 processor এবং 8GB DDR4 RAM এবং 256GB NVMe SSD, দুটো কিন্তু আপনারা এক্সপেন্ড করতে পারেন। ল্যাপটপটিতে থাকছে 14 ইঞ্চি Full HD IPS display এবং প্রায় 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় 180 ডিগ্রি কিন্তু রোটেট করা যায় ল্যাপটপটি। ল্যাপটপটি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Laptop Ache থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 22,000 টাকার বিনিময়ে। বাংলাদেশের এই প্রথম আপনাদের জন্য Laptop Ache থেকে অফার করা হচ্ছে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সম্পূর্ণ ফ্রি, সাথে পাচ্ছেন 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি আমাদের পক্ষ থেকে। বাংলাদেশে এই প্রথম, আর কেউ দিতে পারছে না। Laptop Ache থেকে আরও গিফট হিসেবে পাচ্ছেন একটি ব্যাগ, একটি মাউস এবং মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি। তাহলে দেরি কেন বন্ধুরা, চলে আসুন আমাদের ফিজিক্যাল স্টোরে ঢাকার বাড্ডায়, অথবা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে চলে আসুন Laptop Ache.